একজন প্রবাসী ভাই বুকে দুঃখ কষ্ট নিয়ে একটা কমেন্ট করেছে। দেখুন, তিনি বলতে চাচ্ছেন যে যারা বিদেশের মাটিতে আছেন একমাত্র তারাই জানবেন যে দালাল জিনিসটা কি। দালাল মানুষকে সর্বশান্ত করে দেয়, দালাল মানুষের টাকা কেড়ে নেয়, দালাল একজন নিরীহ মানুষকে পুরোপুরিভাবে মানে একবারে বিলীন করে দেয়, তার মনোবল ভেঙে ফেলে এই দালাল। বুঝতে পেরেছেন কেন কথাগুলো বলতেছি? একটা সময় হয়তোবা আপনি একটা ফাস্টফুড করবেন, কোথায় যাবেন কি করবেন সেটা আপনি জানেন না। অনেক ক্ষেত্রে একজন ব্যক্তির কাছে যান, ভাই আমার পাসপোর্ট করব, আমার একটু আবেদন করে দেন অনলাইনে। সে আপনার কাছ থেকে টাকা চাইছে, হ্যাঁ ঠিক আছে তোমার পাসপোর্ট আমি করে দেব, আমাকে এত টাকা দেওয়া লাগবে, হয়তোবা 200 কিংবা 300 টাকা। আপনি 200 বা 300 টাকা তাকে দিছেন, দেওয়ার পরে সে কি করছে, আবেদন করে দিছে। করে দেওয়ার পরে সে আপনাকে এটাও বলছে যে যখন পাসপোর্ট আসবে তখন যে ডেলিভারি স্লিপটা আছে সেই স্লিপটা তুমি আমার কাছ থেকে নিয়ে যাইবা, হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে তুমি পাসপোর্ট নিয়ে আসবা। যখন পাসপোর্ট আসছে সে আপনার কাছে একটা কল করছে, তোমার পাসপোর্ট চলে আসছে, তুমি এখন পাসপোর্ট আনতে যাইবা। এখন আপনি তার কাছে গেছেন, দেন ভাই আমাকে ডেলিভারি স্লিপ দেন, আমি পাসপোর্ট নিয়ে আসি, কারণ নিজের পাসপোর্ট নিজেকে আনতে হয়। তখন সেই পুরো মানে 99 ডিগ্রি অ্যাঙ্গেলে সে কিন্তু ঘুরে গেছে। সে বলছে যে হ্যাঁ এখন তুমি পাসপোর্ট আনতে যাবে সেটা ঠিক আছে, আমাকে কিছু টাকা দেওয়া লাগবে, তখন তোমাকে আমি ডেলিভারি স্লিপ দেবো, নয়তো বা দেবো না। আর এদিক দিয়ে আপনি কি করতেছেন, আপনার ভিসা লাগবে আর এক মাস ভিসার মেয়াদ। এখন যদি আপনি পাসপোর্ট না পান তাহলে আপনি ভিসা লাগাইতে পারবেন না। বাধ্যগত দালালকে আপনাকে কি করতে হয়েছে ওই মুহূর্তে, তাকে 300 400 500 টাকা আপনি দেওয়া লাগছে। পরে তার কাছ থেকে ডেলিভারি স্লিপ নিয়ে আপনি কি করছেন, পাসপোর্ট নিছেন। এই ধরনের অনেক ঘটনা ঘটছে, আপনার সাথে কি ঘটে নাই? ঘটছে। এখন আমি কেন কথাগুলো বলতেছি, এখন আপনি কি করবেন? আপনি এখন জানেন যে স্কেল কিন্তু বন্ধ হয়নি, সেটা আপনি আমি আমরা সকলে জানি, তাই না? অনেকে কিন্তু অ্যাপার্টমেন্ট নিয়ে ফেলতেছে। এখন আপনাকে ই-পাসপোর্ট করতে হবে, সেটাও আপনি জানেন। এখন কিভাবে করবেন? আপনি অনলাইনে নিজের আবেদন নিজে করতে হবে। নিজের আবেদন যদি নিজে করেন তাহলে দালাল আপনার ধরা ছোঁয়ার ভিতরে আসতে পারবে না। আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে সেটা দিয়ে আপনি পারবেন। কিভাবে পারবেন? এই যে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি দেখেন, এই লিঙ্ক অনুসারে আপনি গিয়ে সেখানে আপনি ফর্ম ফিল আপ করবেন, আপনি আবেদন করবেন। তখন সাথে সাথে আপনাকে একটা ফিডব্যাক দেবে, আপনি অমুক তারিখে স্কেলে যাইয়া আপনি আবেদন জমা দিতে পারবেন। যখন যাবেন তখন যে এই যে আমরা একটা ইয়ে করছেন না, আপনি যে একটা অ্যাপার্টমেন্ট নিয়েছেন না, সেটা ফটোকপি করে নিয়ে যাবেন মোবাইল থেকে বাইর করে। আর আপনি যদি না পারেন, আপনার আশপাশে যদি কেউ থাকে, হ্যাঁ একবার বিশ্বাসযোগ্য কেউ, তখন আপনি তাকে বলবেন যে আমার জন্য একটু আবেদন করে দেন।
আমি লিঙ্কটা দিয়ে দিছি। আর নয়তোবা যদি এটাও না পারেন, এখন ফোন ধরে কিনা সেটা আমি জানি না, তারা কিন্তু ফোন নাম্বার দিছে। হ্যাঁ, আমি উপরে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারণ ভিডিওর ভিতরে যদি ফোন নাম্বারটা দিই তাহলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তাই উপরে ফোন নাম্বার দিছি, সে ফোন নাম্বার অনুসারে আপনারা কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। সবাই তো আর শিক্ষিত না, অনেকে আছে আমার মতো, হ্যাঁ, অশিক্ষিত। তাহলে আপনি এভাবে কিন্তু নিতে পারেন, আবেদনটা করতে পারেন। আপনার জন্য খুবই মানে প্রক্রিয়াটা খুবই সহজ। হ্যাঁ, এভাবে আপনি আবেদনটা করে দেখেন, আশা করি আপনি পারবেন। আল্লাহ হাফেজ।